আরও এক পুজো কমিটির অনুদান প্রত্যাখ্যান। আরজিকরের ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি হলে তবেই আগামী বছরের অনুদান নেওয়া হবে। এবার শ্রীরামপুরের মহিলা মিলনচক্র পুজো কমিটি দুর্গাপুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যান করল। কমিটির প্যাডে লিখে শ্রীরামপুর মহকুমা শাসক ও থানা জানিয়ে দিয়েছে যে তারা এবারে আরজিকরের প্রতিবাদে দুর্গাপুজোর অনুদান নেবেন না। চিকিৎসকের নৃশংস ধর্ষণ ও হত্যার বিচার চান তারা। বৈদ্যবাটি পুরসভার এক নম্বর ওয়ার্ড শ্রীরামপুর নগার মোড় এলাকায় এই পুজো কমিটির সভাপতি তপতি মুখোপাধ্যায় বলেন, আমরা মায়ের জাত, আমাদের কাছে মেয়ের সুরক্ষা সব থেকে আগে। আমরা মনে করি হাসপাতাল হলো সব থেকে সেফ জায়গা, আর সেই হাসপাতালেই যদি এই ধরনের নারকীয় ঘটনা হয়, এক জায়গায় মহিলা চিকিৎসকের সঙ্গে তার প্রতিবাদ করতেই হয়। সরকারের দেওয়া অনুদান এবছর নিচ্ছি না, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় কি না, আগামী বছর অনুদান নেব কি না। কমিটির সদস্য মহালক্ষ্মী মুখোপাধ্যায় বলেন যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে আরজি করে, আর আমরা মহিলারা তার প্রতিবাদ করছি। সরকারি অনুদান চাই না, আমরা চাই বিচার। এর আগেই হুগলির উত্তরপাড়ার তিনটি পুজো কমিটি, কোন্নগরের একটি পুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করে।
পুজোর যে অনুদান সেটা নিচ্ছেন না, কেন নিচ্ছেন না?
হ্যাঁ, আমরা এবারে এই নওগাঁ শ্রীরামপুর মহিলা মিলন চক্রের সদস্যরা ঠিক করেছি যে পুজোর অনুদানটা নেব না। আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, এটা আমাদের তার ছোটোখাটো একটা প্রতিবাদ বলা যেতে পারে। কারণ আমরা তো মায়ের জাত, আমাদের তো সবসময় আমাদের মেয়েদের জন্য চিন্তা হয় যে আমাদের মেয়েরা সেফ কিনা। হাসপাতালের মতন জায়গা, যেটা আমরা মনে করি দুনিয়ার সবচেয়ে সেফ জায়গা, সেইখানেই যদি এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড হয়, তাহলে তো পৃথিবীর কোথাও আমরা সেফ নই। তো আর তার থেকেও বড় কথা হচ্ছে, যেভাবে এই হত্যাকাণ্ডের সমস্ত কিছুকে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেভাবে আমাদের এই জিনিসগুলোকে, প্রমাণগুলোকে সমস্ত লোপাট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আসল লোকেদেরকে আড়াল করা হচ্ছে, সেটার পরে আমাদের মনে হয় না যে এই সরকারের কাছ থেকে আমাদের এই অনুদানটা নেওয়া উচিত। আজকে যদি দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হয় এই সব লোকেদের, তাহলে আমরা সামনের বছর ভাববো যে আমরা নেব কিনা। কিন্তু এবছরটা আমরা কোনো মতেই এটাকে সাপোর্ট করতে পারছি না।
কোথায় কোথায় চিঠি দিয়েছেন?
আমরা মহকুমা শাসককে দিয়েছি, শ্রীরামপুর থানার আইসিকে দিয়েছি।
সিদ্ধান্ত নিয়েছেন আপনারা পুজো কমিটি থেকে সরকারের যে দেওয়া অনুদান সেটা নিচ্ছেন না, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার কারণ কি?
প্রথম কথা, আমরা মহিলা, আমাদের সোনার মেয়ে, আমাদের আরজিকরের চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তার নারকীয় হত্যাকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সরকারি অনুদান চাই না, আমরা চাই তার বিচার।
আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে নেমেছে গোটা বাংলা। We want justice স্লোগানে মুখরিত বাংলার আকাশ বাতাস, যার প্রভাব পড়েছে গোটা দেশ জুড়ে। এরই মধ্যে হুগলির সিঙ্গুরে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, প্রতিবাদে বিজেপির সিঙ্গুর থানা ঘেরাও ও অবরোধ।
দায়িত্ব বলি দর্শকদের সরকার, এদিকে নারী দর্শন কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। রশিদপুরে নারী নিগ্রহ কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। রশিদপুরে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে আমাদের সেই জবাবের দাবিতে আমাদের থানা ঘেরাও চলছে। অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো, অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। দায়িত্ব বলি দর্শকের চামড়া, দর্শকের চামড়া। দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে সিঙ্গুর থানা জবাব দাও। চাই আরজিকর, জবাব চাই নসিবপুর, জবাব চাই আরজিকর, জবাব চাই নসিবপুর। দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। দায়িত্ব বলি দর্শকের চামড়া।
সিঙ্গুর স্কুলের ছাত্রীর উপর গণধর্ষণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। সিঙ্গুর স্কুলের ছাত্রীর উপর গণধর্ষণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। জবাব তোমায় দিতে হবে। ছাত্রীর উপর সিঙ্গুর স্কুলের গণধর্ষণ করা ছাত্রীর উপর গণধর্ষণ করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই। জবাব তোমায় দিতে হবে।
বন্দে বন্দে। আরে দিকে দিকে নারী নির্যাতন কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে নারী ধর্ষণ কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে নসিবপুরে নারী নিগ্রহ কিসের?
তৃণমূল কংগ্রেস দূর হটো, দুর্নীতিবাজ ধর্ষক তৃণমূল কংগ্রেস বাংলাদেশ সমস্ত মানুষ এক হও। সিঙ্গুরের স্কুল ছাত্রী ধর্ষণের বিরুদ্ধে বিজেপির সিঙ্গুর থানা ঘেরাওয়ে দলে দলে যোগ দিন। বিজেপি জিন্দাবাদ। সিঙ্গুরের স্কুল ছাত্রী ধর্ষকদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বিজেপির থানা ঘেরাওয়ে দলে দলে যোগ দিন। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অবিলম্বে ধর্ষকদেরকে।
Justice for Nasibpur, justice for R G Kar, justice for Nasibpur. দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। সেই জবাবের আমাদের পথ অবরোধ চলছে, চলবে। নসিবপুরে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। নসিবপুরে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও।
হুগলির হরিপাল তথা আবার সেও কি আরজিকর কাণ্ডের মতো এইরকম ঘটনা, নারকীয় ঘটনা, কি বলবেন?
যেখানে আরজিকরের মতো একটা ঘটনা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, আমরা অবাক হয়ে যাচ্ছি, তারপরও প্রশাসনের ন্যূনতম ঘুম ভাঙেনি। আজকে সিঙ্গুর থেকে একটি মেয়েকে, নাবালিকা স্কুলের ছাত্রী, তাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, হরিপালে ফেলে দিয়ে যাচ্ছে, কোনো রকম নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি না। আজকে কোনো রকম প্রশাসনের সক্রিয়তা আমরা দেখতে পাচ্ছি না। এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটছে। আরজিকরের ঘটনার পর থেকেও একাধিক ঘটনা রাজ্যে হয়ে চলেছে, কিন্তু কোনো রকম প্রশাসন কোনো রকম শিক্ষা নিচ্ছে না। আমরা চাই দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এরকম ধরনের নক্কারজনক ঘটনা ঘটছে, এরপরেও উনি যে কিভাবে ওই চোদ্দ তলায় বসে আছে আমাদের অবাক লাগছে। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সারা রাজ্যে মহিলাদের যেভাবে অত্যাচার চালাচ্ছে সমাজের একটা শ্রেণী, আর যার মধ্যে মদত দিচ্ছে সক্রিয়ভাবে তৃণমূল, আমরা দেখতে পাচ্ছি আরজিকর নিয়ে যেখানে প্রতিবাদ হচ্ছে সেখানে তৃণমূল সক্রিয়ভাবে নেমে পড়ছে কণ্ঠরোধ করার জন্য। এক্ষেত্রেও দেখবো আগামী দিনে তৃণমূলের সক্রিয় অংশগ্রহণ দেখা যাবে। সুতরাং তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই যে ধরনের ঘটনা এই নসিবপুরে ঘটেছে, সিঙ্গুরে ঘটেছে, এরপরে মুখ্যমন্ত্রী আর ওই চোদ্দ তলায় থাকা উচিত নয় বলে আমরা মনে করি।
দাদার নাম পরিচয়?
সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগা সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারে ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.